আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করা হয়েছে, দায়ীদের বিচারের দাবি মির্জা আব্বাসের। খালেদা জিয়াকে কারাগারে চরম নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। নির্যাতনের সঙ্গে জড়িতদের বিচার দাবি করেছেন তিনি। শুক্রবার 15 আগস্ট নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক মিলাদ ও দোয়ার মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ কথা বলেন। বেগম খালেদা জিয়ার 81তম জন্মদিন উপলক্ষে বিএনপি মিলাদ মাহফিলের আয়োজন করে। তিনি বলেন, কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চরম নির্যাতন করা হয়েছে। তাকে পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে যে কক্ষে রাখা হয়েছে সে কক্ষে ইঁদুর দৌড়াদৌড়ি করত, পোকামাকড় দৌড়াদৌড়ি করত। কয়েকজন ডেপুটি জেলার অন্যায়ভাবে তাকে ছাদের উপরে একটি কক্ষে রেখেছিল। মির্জা আব্বাস বলেন, আজকে আমি এই অনুষ্ঠান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে তার উপরে যে অত্যাচার হয়েছে, যে নির্যাতন হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সবার একটা বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। বিএনপির দুর্দিনে দলের নেতৃত্ব দিয়ে খালেদা জিয়া যে ভূমিকা রেখেছেন তা তুলে ধরে মির্জা আব্বাস বলেন, আমরা যারা নেত্রীর সঙ্গে কাজ করেছি তারা দেখেছি নানা চাপের মধ্যে দেশনেত্রীর দৃঢ় মনোবল, গণতন্ত্রের প্রশ্নে তার আপোষহীন নেতৃত্ব এবং নেতাকর্মীদের প্রতি তার যে ভালোবাসা ও স্নেহ তা তুলনাহীন। 2008 সালের 8 ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যান খালেদা জিয়া। পুরনো কারাগারে স্যাঁতসেঁতে পরিবেশে বিনা চিকিৎসায় বন্দী রাখার ফলে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার সুপারিশ করলে পরিবারের পক্ষ থেকে করা আবেদন বারবার তৎকালীন শেখ হাসিনা সরকার নাকচ করে দেয়। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ হলে 6 মাসের জন্য সাজা স্থগিত করে 2020 সালের 25 মার্চ বেগম খালেদা জিয়াকে শর্ত সাপেক্ষে মুক্তি দেয় সরকার। এ সময় গুলশানের ভাড়া বাসা ফিরোজায় বন্দী রাখা হয় বেগম খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্ম 1945 সালের 15 আগস্ট। 4 বোন ও 2 ভাইয়ের মধ্যে খালেদা জিয়া চতুর্থ। বাবা ইস্কান্দার মজুমদার, মা বেগম তৈয়বা মজুমদার। পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজী হলেও তার শৈশব কৈশোর কেটেছে দিনাজপুরে বাবার কর্মস্থলে। 1981 সালের 30 মে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহতের পর রাজনীতির অঙ্গনে পা রাখেন গৃহবধূ খালেদা জিয়া। প্রথমে দলের ভাইস চেয়ারম্যান এবং 1984 সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন তিনি।
1991 থেকে 1996 এবং 1996 সালে 15 ফেব্রুয়ারি এবং 2001 থেকে 2006 মেয়াদে 2006 সাল মেয়াদে তিন দফা বিএনপি সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন খালেদা জিয়া। ঢাকায় কেন্দ্রীয়ভাবে মিলাদ অনুষ্ঠানের পাশাপাশি রাজধানীর বিভিন্ন মসজিদ ও এতিমখানা, মাদ্রাসা বিএনপি চেয়ারপারসনের জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল হচ্ছে। ঢাকা ছাড়াও সারা দেশে মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে দলের চেয়ারপারসনের আরোগ্য কামনায় মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভীর সঞ্চালনায় নয়াপল্টনে মিলাদ ও দোয়া মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য চন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও বক্তব্য রাখেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।